হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বাড়ি যাব ওই বাড়িতে। তা হচ্ছে আড়াই দিনে যাওয়ার কথা ছিল, শনিবার পড়েছিল, অমাবস্যা পড়েছিল, তাই যেতে পারিনি। তা আজকে হচ্ছে আট দিন অষ্টমঙ্গলায় যাচ্ছি নিজের বাড়িতে আজকে। তো বাবা আসার কথা আছে তিনটের সময়। তো এখন একটু হালকা খাওয়া দাওয়া করে নিই, করে রেডি হয়ে নি। রেডি হবো কি ভিডিও করার জন্য হালকা একটু সাজুগুজু করেই নিয়েছিলাম, তো তাই জন্য একটু একটু খাওয়া তো খেতে তো লাগবে। চলো আমি একটু খেয়ে দিয়ে নিই, তারপরে রেডি হই, কি শাড়ি পরবো, কেমনভাবে যাবো, তারপরে গিয়ে কি আনন্দ করবো, সব তোমাদের কাছে ভিডিওগুলো দেবো, ঠিক আছে? তাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখতেই হবে, ঠিক আছে বন্ধুরা? চলো আমি তাহলে খেয়ে নিই, আর তোমাদের জানিয়ে দিলাম তিনটের সময় বাবা আসবে। এখন দুটো পনেরো বাজে, একটু পরেই বাবা চলে আসবে, ওই বাড়ি যাবো। আমার খুব আনন্দ হচ্ছে এর জন্য, মনে হচ্ছে কতদিন সবাইকে দেখিনি, ঠিক আছে বন্ধুরা? তো চলো আমি হচ্ছে খেয়ে দিয়ে রেডি হয়নি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি কি পরেছি, কিরম শাড়ি পরেছি, আর আমার বরমশাই কেমন পরেছে, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা।
কালো চলে গেছে, মুখ চুপ হয়ে গেছে।
কার
আমার
তাকাও না গো একটু, লোকে কি বলবে। আর আসবো না তোমার বাড়িতে, আর আসবো না।
কি হয়েছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, কেনো না।
আরে ভগবান, ওই পাশে দিয়ে দাও।
ও তো এরকম করে দে কাপড়টা এরকম।
হ্যাঁ, পিছন দিয়ে দিয়ে দাও।
মাথার পিছন দিকে নে না রে পাগলি, হ্যাঁ পিছন দিকে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো।
এই বলছো, সামনে দিয়ে কি ছিল?
হ্যাঁ বাবু, আঁচল যেরকম দেয় সেরকম নে কাপড়টা।
এই মাথা মোটা।
আঁচলটা হ্যাঁ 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 ঠিক আছে,
এই কোনাটা
ও ভুল নিয়েছে, এইবার নাকি?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
হয়েছে নাও, এবার কি করবো সেটা বলো।
নে এবার নে বাবু, বরণ কর।
আগে দান দুব্বো দেবো নাকি?
হ্যাঁ, আশীর্বাদ কর।
ভালোই কিন্তু
শুধু শঙ্খ বাজাতে পারবো না তো,
এই দিয়ে কোথায়?
ছোট শঙ্খ তো আছে।
ওই তো।
শঙ্খ দাও মামি।
উল্টো দাও মামি।
দিচ্ছে তো দেখছি।
না দাও।
তো উল্টা।
এবার কি করবো বলো?
এনার উলোর সামনে কারো উলু চলবে না।
হ্যাঁ, উলু দেয়, উলু দেয়।
জিভ নাড়তে পারে না।
না পারি না।
আমি
আমি সংবাদ
এখানে রিঙ্কির মা থাকলে আলাজিগুলো নড়া রে।
তোমার উলোর সামনে কারো চলবে না,
হ্যাঁ,
হ্যাঁ
যা সাউন্ড আছে,
সাউন্ড বন্ধ হয়ে যাবে যা সাউন্ড।
কারো চলবে না, সব মাধ্যমে হয়ে যাবে।
এখানে রিঙ্কির মা থাকলে বলতো দেখি তোদের আলাজিগুলো নড়া রে। এবার কি করবো বলো?
এ বাবু, এবার তুই গিট খোল।
যা পয়সা নে, পয়সা নে গেট খুলতে।
ওমা ধরো,
আমি বললাম এক হাজার এক টাকা, না না হাজার টাকা না,
আরে ধরো।
ওই
পাঁচশো এক টাকা।
এই
তো হুমা মামার বউরে ডাক, ওই ভিডিও করো গিয়ে।
কি হয়েছে?
না না, খুলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তোরা আংড়া পালে।
কি গিট খুলে গেছে।
হ্যাঁ। এবারে ওইগুলোর মধ্যে আটকে ইয়ে বেঁধে রাখবো।
এবার এটা কি করবো?
এই ওর তো দাঁত করতেছি।
ওই দেখ, ও তো এইটা না খুলে ওইটা খুলেছে।
ওই চলে গেছে।
ওই ভেতরে।